হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে আমার পিকাসোনা, ওকে আমি রেখে এসেছি। ভিডিওটা দেখে কলিজাটা ছিঁড়ে যাচ্ছে, কিন্তু কি করব বলুন, আসার আগে ও হচ্ছে পালিয়ে গিয়েছিল। আপনারা সবাই জানেন আমি প্রত্যেকবার পিকাচু টুকুসকে নিয়ে আসি। দেখুন ওর বাবার সাথে কেমন করছে। ও ঘরে এসে নাকি আমাকে না পেয়ে ওর মনটা এত খারাপ, ও সারাক্ষণ আমার বিছানায় আর আমার রুমে একটা সিঙ্গেল সোফা আছে, ওই সোফায় নাকি শুয়ে থাকে। আমার শাশুড়ি মা বলছে যে একটু পিকাচু এসে এরকম করছে। আর তারপর আমার হাজব্যান্ড আর রাতে আসলে হাজব্যান্ডের সাথে এরকম আর কি খুব আহ্লাদ করেছে, মানে অনেক কষ্ট পাচ্ছে ও, বোঝা যাচ্ছে। যদিও খাবার দাবার সব কিছু ঠিক আছে, বাট খাবার দাবারই মেন কথা না ওর। দেখুন কেমন আহ্লাদ করছে। এটা আমার বিছানা বাসায়, তো ওই বিছানায় শুয়ে শুয়ে ও এরকম করতেছে, জানে যে মাম্মা কোথায় গেছে। ভাবছিল যে আমি ওকে জোর করে আটকে রাখছি, কোনো কারণে বাইরে যেতে দেবো না তাই, বাট আমি ওকে আটকে রেখেছিলাম যেন ও সকালবেলা হারিয়ে না যায়, আমরা যেন সবাই মিলে একসাথে আমাদের গ্রামের বাড়িতে আসতে পারি।
পিকাচু,
কিন্তু পিকাচু ভুল ভেবে সে পালিয়ে গিয়েছিল এবং ওই দিন সারাদিন আসেনি।
পিকাচু,
আমরা দেড় ঘন্টার মতো অপেক্ষা করেছিলাম। যেহেতু ছোট বাবু নিয়ে আসবো, তাই আমরা একটা প্রাইভেট কার ভাড়া করেছিলাম যেন সেফলি আসতে পারি।
এই যে
তো সেজন্য ওদের ঝুড়ি টুড়ি সব কিছু রেডি করে রেখেছিলাম রাতের বেলা।
পিকাচু,
তো টুকুস তো সবসময় বাসায় থাকে, কোনো সমস্যা না, বাট পিকাচু বাইরে যায় এবং সে পালিয়ে গিয়ে আর কোথাও খুঁজে পাওয়া গেল না। আশেপাশে অনেকক্ষণ খুঁজেছিলাম আমরা, দেড় ঘন্টার মতো অপেক্ষা করেছিলাম। গাড়িওয়ালা লোকটাও অনেক ভালো ছিল, উনি বললো আচ্ছা অপেক্ষা করুন, খুঁজুন, দেখুন যদি আসে। তো তারপরেও পিকাচু যখন আসলো না তখন বাধ্য হয়ে আমাদের চলে আসতে হলো। তাও আমি অনেক দূর চলে আসার পরেও আমার শাশুড়িমাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করছিলাম যে পিকাচু কি এসেছে, যদি আসে তাও ঘুরে যেয়ে নিয়ে আসবো।
পিকাচু,
কিন্তু ওই দিন সারাদিনই আসে নাই, পরের দিন সকালবেলা এসেছে। ও এসে নিয়ে রুমে ঢুকে আমাকে না পেয়ে এরকম মানে খুব মানে কষ্ট পেয়েছে আর কি, ডাকাডাকি করছিল, খুঁজছিল। তো কি আর করা, পিকাচুর পাপাই ভিডিওটা করে পাঠিয়েছে, দেখো পিকাচু কেমন করছে, ওর সাথে নাকি সারা রাত ঘুমিয়েছিল, বাইরে আর যায়নি। আমি বললাম তুই যে পাগল, বাইরে গেলি না, কিন্তু যদি কালকে আসতি তাহলে আমরা নিয়ে আসতাম। তো কি আর করা, পিকাচু ওখানে আছে, আল্লাহর রহমতে খাবার দাবারের কোনো সমস্যা নাই, বাট ওর মনের কষ্ট থেকেই যাবে, আমার জন্য ওর মন কেমন করবে, বাট আমার মতো যত্ন হয়তো হবে না। তো সবাই পিকাচুর জন্য অনেক অনেক দোয়া করবেন যেন ও সুস্থ স্বাভাবিক ভালো থাকে, কোনো বিপদের মধ্যে না হয়। আমি যেহেতু বাবু নিয়ে এসেছি এবং অনেক দিন পরে এসেছি, বেশ কিছুদিন থাকবো, এটাই সমস্যা।
পিকাচু।
আর কাছে ধারেও না যে বলবো যে কেউ দিয়ে যাক। আমাদের বাড়িতে আসতে আমাদের শ্বশুরবাড়ি থেকে ছয় সাত ঘন্টা লেগে যায়। তো কি করব, এই এত দূর জার্নি করে তো কেউ ওকে নিয়ে আসতে পারবে না, আমি যেভাবে নিয়ে আসি, স্যালাইন খাওয়া, এই করি সেই করি রাস্তায়, তো কষ্ট লাগতেছে, বাট কিছুই করার নাই। সবাই ওর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, ও যেন ওখানে ভালো থাকে, আমরাও যেন এখানে ভালো থাকি। এবং খুব দ্রুত আমাদের আবার দেখা হবে, একসাথে ভিডিও দেওয়া হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।